Skin rash fungal infection, এই ধরনের ইনফেকশান আমরা দেখতে পাই আমাদের শরীরের পিঠের দিকে বা বুকের দিকে বা হাতে পায়ের এই সমস্ত জায়গায় দেখতে পাই। একটা ঘামাচি টাইপের হয়। এই সমস্ত ঘামাচি টাইপের মলম ব্যবহার করলে ঠিক হয়ে যায়, কিন্তু আবার রিটার্ন আসে। বেশিরভাগ দেখা যায় এটা গরমের সময়। আর একটা ছবি আমরা দেখাই, এই ছবিটা হচ্ছে, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হাতের একটা ঘামাচি লাল হালো হয়ে গিয়ে একটা ইচিং টাইপের হয়। এই ধরনের ঘামাচি রাশ ইনফেকশান যেটা আমরা বিভিন্ন সময় দেখতে পাই, গরমের সময় বেশি দেখতে পাই। এই দুই রকমের যে ফাঙ্গাল ইনফেকশানটা হয়, এই ফাঙ্গাল ইনফেকশানটায় অনেক সময় মলমে ঠিক করা সম্ভব হয় না বা ঠিক হয় না। তার জন্য আমরা কিছু কিছু সময় যে জিনিসটা ব্যবহার করে থাকি, একটা লোশন ব্যবহার করি। সেই লোশনটা সম্পর্কে আজকে জেনে নেব যে কোন লোশনটা ব্যবহার করা হয় কোন ফাঙ্গাল ইনফেকশানের জন্য। চলুন দেখে নিই লোশনটা সম্পর্কে।
আজকে আমরা আলোচনা করব এই যে লোশনটা দেখতে পাচ্ছেন, এই লোশনটা সম্পর্কে। এই লোশনটা খুবই ভালো এবং এই লোশনটা দেখেন ডিপ্লোবেট প্লাস। এই লোশনটা কোন সময় আমরা ব্যবহার করি? অনেক সময় দেখি আমরা পেছনে, মানে আমাদের পিঠের দিকে ঘামাচি টাইপের কিছু কিছু দানা দানা টাইপের ইচিং বা রাসিং হয়, চুলকানি টাইপের হয়। ডেপ্লোবেট প্লাস 50 ml হয়। মলিকুলটা রয়েছে দেখতে পাচ্ছেন, বেটনামেথাসন মলিকুল রয়েছে 5%, জিঙ্ক সালফেট রয়েছে 5%, এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে। এই লোশনটা আপনারা যখন ব্যবহার করবেন দেখবেন 2 থেকে 3 দিনের বেশি যাবে না, তার আগেই আপনারা যে জায়গাতে লাগাবেন সেই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এখানে কত পার্সেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে দেখেন নিচে বারকোডটাও রয়েছে, এই বারকোডে আপনারা দেখে নিতে পারবেন যে কী ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় বা এর হিস্ট্রি কী আছে। এবং এটা দামও বেশি না, 189 টাকা দাম রয়েছে। কিন্তু এটা ফ্রিজে রাখা যাবে না, 30 ডিগ্রি পর্যন্ত রাখা যাবে, এর বেশি রাখা যায় না। External use only. কিন্তু একটা কথা বলি, এই লোশনটা যেটা বলতে বলতে ভুলে গেলাম বা বলা হয়নি, এই লোশনটা কখন ব্যবহার করবেন। আমাদের অনেক সময় পিঠে, মানে শরীরের পিঠে হোক গায়ে হোক, সেখানে দানা দানা টাইপের রাশ বেরায়, চুলকানি যেটা আমরা বলি, যেটা ছড়িয়ে পড়ে, চুলকায় কিন্তু দানা দানা টাইপের বেরায়, আবার ওটা হয়ে যায়। এবং এটা পুশিং করা যায়, দেখেন আঙুলে নিতে হবে এরকম পুশ করে ওই জায়গাতে লাগিয়ে নিতে হবে। এটা যেখানে ইচিংটা হচ্ছে সেখানে ডাইরেক্ট আপনারা পুশ করে লাগিয়ে দেবেন। লাগানোর পরে আপনারা আঙুল দিয়ে বা কিছু একটা দিয়ে ওখানে লোশনটা মাখিয়ে দেবেন। 2 থেকে 3 দিন আপনারা যাবেন, দেখবেন পুরো রাশটাকে, পুরো স্কিনটাকে ভালো করে দিয়েছে। মানে যে জিনিসটা আপনারা সহজে ঠিক করতে পারছিলেন না, দাঁত চুলকানি যেটা হয় না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দাঁত বা চুলকানি না, এটা হচ্ছে একটা রাশ। রাশ হচ্ছে শরীরের যে কোনো জায়গায় বা পিঠে, এটা আমরা পিঠে বেশি দেখি বা পায়ে বেশি দেখি। দেখবেন দানা দানা টাইপের, ঘামাচি টাইপের হয়, আমরা পাউডার ব্যবহার করি। অ্যাকচুয়ালি পাউডার ব্যবহার না করে এই ধরনের লোশন বা এই ডিপ্লোমেট প্লাস লোশনটা আপনারা ব্যবহার করবেন। দুবার ব্যবহার করুন, সকালে আর রাতে দুবার ব্যবহার করুন। দুবার ব্যবহার করবেন, দুদিনের মধ্যে আপনাদের যে রাশটা হয়েছে সে রাশটা সম্পূর্ণ পরিমাণে পরিষ্কার হয়ে যাবে এবং ঠিক হয়ে যাবে। চিন্তা করার কিছু নেই। খুবই ভালো একটা ওষুধ, খুব ভালো একটা মলম, খুব ভালো একটা লোশন আপনারা ব্যবহার করুন কিনে। এবং যদি আপনাদের কোনো রকম ডাউট হয় বা কিছু মনে হয়, তাহলে ওষুধটা সম্পর্কে কোনো একটা ফার্মাসিক্যালে গিয়ে জিজ্ঞাসা করবেন যে এটার কাজ কী, বা রেজাল্ট বলে দেবে যে এটার কাজ বা রেজাল্ট কী। আশা করি দুদিনের মধ্যে আপনাদের সেই সমস্যাটা দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন।
বল।